আজ আমার Deliveroo কোম্পানির ফিজিক্যাল ট্রেনিং। দুবাইতে Deliveroo কোম্পানির নতুন রাইডারদের ফিজিক্যাল ট্রেনিং কেমন হয়, কিভাবে হয়, এটাই দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সকাল 8টায় আমি রেডি হয়ে বেরিয়ে পড়ি। 9টায় আমাকে উপস্থিত থাকতে হবে দুবাইয়ের মারদিপ মল। যদিও আমি পুরাতন রাইডার, Deliveroo কোম্পানি সহ অন্যান্য কোম্পানিতেও কাজ করছি 4 বছরের বেশি সময় ধরে। আমার ট্রেনিং নেওয়ার মতো কিছুই নাই, কিন্তু কোম্পানির রুলস এটাই করতে হবে। চলে আসি দুবাইয়ের মারদিপ মলের পার্কিংয়ে। এসেই দেখি আমার আগে সবাই উপস্থিত। তারপর আমার ট্রেনার সাথে আমি দেখা করি। দেখা করতে এসে দেখি ট্রেনার আমার সাথে কাজ করা একজন রাইডার, যাকে আমি অনেক আগ থেকেই চিনি এবং উনিও আমাকে চিনে। মূলত যারা ট্রেনিং করায় তারাও রাইডার হয়, কিন্তু পুরাতন। তারপর ওনার সাথে কথা বলি এবং সবকিছু বুঝিয়ে বলি কেন টার্মিনেট হয়েছিলাম। আমরা মূলত 8 জন রাইডার ছিলাম একটি টিমে। কিছুক্ষণ রাইডার সাথে কথা বলার পরে ট্রেনার আমাকে বলে, তুমি যেহেতু পুরাতন রাইডার, তোমার সাথে 4 জনের একটি টিম নিয়ে যাও, আর আমি নিজে একটি 4 জনের টিম নিয়ে যাই। উনি আমাকে কিছু লোকেশনের নাম বলে এবং বলে এদেরকে ঘুরিয়ে আনার জন্য। তারপর আমি বেরিয়ে পড়ি আমার সাথে থাকা 4 জন রাইডারকে নিয়ে। প্রথমে গিয়েছিলাম দুবাই ফেস্টিভ্যাল মল। ওখানে কোথায় পার্কিং করবে এবং কোথা থেকে অর্ডার উঠাবে সবকিছু দেখিয়ে দিয়ে আমি চলে আসি দুবাই মল। মূলত দুবাই মলের দুইটি পার্কিং, একটি সিনেমা পার্কিং এবং একটি ফ্যাশন পার্কিং। এই দুইটি পার্কিং ভালোভাবে দেখিয়ে আমি চলে আসি ডিআইএফসি। আর ডিআইএফসি সকল পার্কিং আমি দেখিয়ে চলে আসি দুবাই সিটি ওয়ার্ক। আর সিটি ওয়ার্ক এসে সবকিছু দেখিয়ে দিয়ে চলে আসি বিজনেস বাই বে স্কোয়ারে। এসে ট্রেনার সাথে দেখা করে চলে যাই দুপুরের খাবার খেতে। দুপুরের খাবার শেষ হলে কিছু সময় ওয়েট করে আমি চলে আসি বাসার দিকে, কারণ এরপর আর আমার কোনো কাজ ছিল না। যেহেতু আমি পুরাতন রাইডার, সেহেতু আমাকে বলে তুমি চলে যাও। তাই আমি চলে আসি এবং পরের দিন আবার 9টায় স্টার্ট হয় ট্রেনিং। আমার সাথে থাকা গত দিনের 4 জনকে আবার আমার টিমে দেওয়া হয়। এদেরকে নিয়ে আমি প্রথমে চলে যাই পেট্রোল পাম্পে পেট্রোল নিতে। পেট্রোল পাম্প থেকে বেরিয়ে আমি চলে আসি দুবাই এমিরেটস মল। এখানে টোটাল 11টি লোডিং এরিয়া। এগুলো ভালোভাবে দেখিয়ে আমি চলে আসি দুবাই পাম জুমেরা নাখিল মলে। নাখিল মলের বেসমেন্টের পার্কিং গুলো দেখিয়ে চলে আসি দুবাই মল ও জেবিআর পার্কিং। কিছু সময় একটু রেস্ট করি এখানে। রেস্ট করার পরে এদেরকে নিয়ে আমি চলে আসি জিএলটি Deliveroo হুব এবং Deliveroo কিচেনের সামনে। এইগুলো ভালোভাবে দেখিয়ে চলে আসি ট্রেনারের কাছে। এসে সবাইকে একসাথে করে তাদের সবাইকে ভালোভাবে Deliveroo অ্যাপ্লিকেশন সম্পর্কে ধারণা দেয়, অর্ডার কিভাবে উঠাবে, অ্যাপ্লিকেশন কিভাবে চালাবে, এর সুন্দর একটা আইডিয়া দেয়। তারপর সবাই মিলে দুপুরের খাবার খাই একসাথে। খেয়ে সবাইকে কিছুটা ধারণা দিচ্ছিলাম রোডে কিভাবে বাইক চালাবে। এরপর ট্রেনার এদের বিভিন্ন রেস্টুরেন্টের লোকেশন দেয় মোবাইলে, যাতে তারা নিজেরা কিছুটা আইডিয়া হতে পারে। আর আমি সবার থেকে বিদায় নিয়ে চলে আসি বাসার দিকে, কারণ আমার আর কোনো কাজ ছিল না। মূলত Deliveroo রাইডার যারা নতুন কোম্পানিতে জয়েন করে তাদেরকে ফার্স্ট 2 দিন Deliveroo পুরাতন রাইডার দিয়ে দুবাইয়ের পপুলার জায়গাগুলো ঘোরায় এবং কিভাবে কি করতে হয় এটা বোঝায়, যাতে নতুন রাইডার হিসাবে প্রথমেই কিছু আইডিয়া হয়ে যায়।